আমরা DNA রেপ্লিকেশন পড়তেছি। আমরা বলছি DNA রেপ্লিকেশনে কয়টি ধাপ? তিনটে ধাপ। প্রথমে সূচনা ধাপ, তারপরে হলো বর্ধিতকরণ ধাপ, আর তিনে কি সমাপ্তিকরণ ধাপ, ঠিক আছে? তো এই তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপটা আমরা পড়তেছি। তো সেই প্রথম ধাপে আমরা বলছি যে এখানে ছয়টা পয়েন্ট আমি লিখে রাখছি, ওই ছয়টা পয়েন্ট দিয়ে ছয়টা কি লাগানো তৈরি করা যাবে, লাইন তৈরি করা যাবে। কেউ যদি এই ছয়টা পয়েন্ট মুখস্থ করো তাহলে ছয়টা লাইন কি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। তো সেই ছয়টা পয়েন্টগুলো কি কি? এই জায়গার নাম দিয়েছি আমরা ওরি। এক নাম্বার কি ওরি, দুই নাম্বার কি দিয়েছি হেলিকেস, তিন নাম্বার কি দিয়েছি রেপ্লিকেশন ফর্ক, চার নাম্বার দিয়েছি কি টপো আইসোমেরেস, হ্যাঁ পাঁচ নাম্বার আমরা কি দিয়েছি এসএসবিপি, আর ছয় নাম্বার কি সাস ডিএনএ। কি ডিএনএ? সাস ডিএনএ। ওকে, সো এবার আসো, তো আমরা যে সূচনা করলাম তাহলে আমরা এক নাম্বার থেকে শুরু করি। আমরা বললাম যে ওরিটা কি? ওরি হলো ডিএনএ এর যে জায়গায় রেপ্লিকেশন শুরু হয় তাকে বলা হয় কি ওরি। ডিএনএ এর যে জায়গায় রেপ্লিকেশন শুরু হয় তাকে কি বলা হয় ওরি। এক। তারপরে গেলাম দুই নাম্বার চলে যাচ্ছে আমরা হেলিকেস। কি বললাম? হেলিকেস। অর্থাৎ ওরিতে একটা হেলিকেস এনজাইম কি হলো, যুক্ত হলো। ওরিতে একটা হেলিকেস এনজাইম যুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ কি করে খুলে দেয়। তো এটাকে আমরা কিভাবে দেখাবো? আমরা বলছি যে সেই জিপার দিয়ে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, তোমরা যে জিপার ভাবছো সেই জিপারই, হ্যাঁ এটা। সো আমরা যে বলতেছি যে এটা হলো ডিএনএ ডাবল হেলিক্স মডেল, অর্থাৎ ডাবল হেলিক্স ডাবল স্ট্র্যান্ড। তো আর এটা এই জায়গাটা আমরা বলবো কি ওরি। কেন ওরি বলতেছি? কারণ এইখানে কি হবে, রেপ্লিকেশনটা শুরু হবে আর কি। আর এইটাকে আমরা কি বলবো? হেলিকেস। কি বলবো? হেলিকেস এনজাইম। কি এনজাইম? আচ্ছা, এবার কি করতেছে হেলিকেস এনজাইম পর্যায়ক্রমে এটা কি এই যে ডিএনএ ডাবল স্ট্র্যান্ডকে কি খুলে দেয়। ডিএনএ ডাবল স্ট্র্যান্ড কি করলো? খুলে দেয়। আবার দেখাচ্ছি, এইটাকে আমরা বললাম হেলিকেস এনজাইম, আর হেলিকেস এনজাইম কি হলো? ডিএনএ ডাবল স্ট্র্যান্ডকে কি করলো? এভাবে খুলে দিল। এই যে আমরা দেখতে পাচ্ছি এভাবে কি করলো, খুলে দিল। খুলে দেওয়ার ফলে সেটা যে আকৃতি ধারণ করে, যে আকৃতি ধারণ করে, অর্থাৎ এটা ওয়াই শেপ ধারণ করে। কি ধারণ করে? ওয়াই শেপ। কি শেপ? আর এই ওয়াই শেপকে আমরা কি বলবো? রেপ্লিকেশন ফর্ক। কি ফর্ক? রেপ্লিকেশন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা যখন এই যে হেলিকেস এনজাইম যেটা আছে, এই হেলিকেস এনজাইম যখন এটাকে খুলে দিচ্ছে তখন কি হচ্ছে, এখানে যে অংশটা তৈরি হলো, যে ওয়াই শেপ তৈরি হচ্ছে না একটা, কি শেপ তৈরি হচ্ছে? Y shape. তো এই যে ওয়াই শেপ তৈরি হলো, এইটাকে আমরা কি বলবো? এই জায়গাটা বলবো রেপ্লিকেশন ফর্ক। কি বলবো? রেপ্লিকেশন ফর্ক। কি ফর্ক? ওকে, এবার আসো আমরা চার নাম্বারে চলে যাচ্ছি। সো আমরা যদি এই ডিএনএ ডাবল স্ট্র্যান্ডকে এভাবে খুলে দেই তাহলে কি ঘটনা ঘটতে পারে? হাত চলে আসো, সুতার একটা আছে, সমস্যা নেই। এটা একটা পাকানো দড়ি। কি দড়ি? পাকানো দড়ি। সো এখন আমি যদি এটাকে হেলিকেস এনজাইম দিয়ে খুলে ফেলি তাহলে কি ঘটনা ঘটনা ঘটবে আর কি। তো ধরো এটা হলো হেলিকেস এনজাইম। কি এনজাইম? উঁচু করে, এটা কি এনজাইম? Helicase enzyme. এখানে ধরো এটা কি enzyme? Helicase enzyme. So helicase enzyme দিয়ে যখন আমি এটাকে এইভাবে কি করবো, এরকম খুলতে থাকবো, এই যে খুললাম, যে খুলতে থাকবো, কিন্তু পিছন থেকে কি ঘটনা ঘটবে, এটা যখন আবার সরে যাবে তখন আবার পুনরায় কি হবে, পেঁচে যাবে। তো পুনরায় পেঁচিয়ে গেলে এরকম এই জায়গাটা যদি পুনরায় পেঁচিয়ে যায় তাহলে কি আমাদের কোনো লাভ হলো? না, লাভ হচ্ছে না। তার মানে এই পুনরায় পেঁচিয়ে যেন না যায় সেটাকে কি করতে হবে, প্রতিহত করতে হবে। কি করতে হবে? প্রতিহত করতে হবে। তো সেটা প্রতিহত কি করবে, আরেকটা এনজাইম আসে, আরেকটা কি এনজাইম আসে। তো সেই এনজাইমের নাম হলো কি, টপোআইসোমারেজ। কি আইসোমারেজ? তাহলে আমরা এটা কিভাবে বলবো, সেটা হলো যে ডিএনএ ডাবল হেলিক্সে প্যাচ খোলার পরে সেটা পুনরায় আবার কি, এই যে দড়ি যেরকম পেঁচিয়ে গেছে, আমরা এরকম ধরে যদি ছেড়ে দিই আবার কি পেঁচে যাচ্ছে না, দড়ি যেভাবে পেঁচিয়ে গেছে ডিএনএ ডাবল হেলিক্স সেভাবে কি হয়ে যাবে, পেঁচিয়ে যাবে। তো এই পেঁচিয়ে যাওয়াকে প্রতিহত করবে কে, একটা এনজাইম। সেই এনজাইমের নাম হলো কি, topoisomerase. Enzyme? Topoisomerase. Okay done. এবার আসো আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বর পয়েন্টে। আমরা পাঁচ নম্বর পয়েন্টে বলবো কি এসএসবিপি। কি বিপি? এসএসবিপি। খেয়াল করো যে এইখানে যদি অ্যাডেনিন থাকে, এই পাশে থাকলে মনে করো থায়ামিন, বসো থায়ামিন। তো এরা কিন্তু হাইড্রোজেন বন্ধন দ্বারা কি থাকে, যুক্ত থাকে। ধরো এই পাশে অ্যাডেনিন, এই পাশে থায়ামিনের সাথে দুইটা হাইড্রোজেন বন্ধন দ্বারা কি থাকে, যুক্ত থাকে আর কি। তো এই যে হাইড্রোজেন বন্ধনটা যুক্ত সাধারণত হয়, এই বন্ধনগুলো কিন্তু আমরা ভেঙে ফেলছি অলরেডি। কিন্তু যখন ডিএনএ প্যাচ খুলবো, খোলার পরে এই পাশে অ্যাডেনিন, এই পাশে থায়ামিন পুনরায় আবার এরকম হাইড্রোজেন বন্ধন দ্বারা কি হতে যাবে, যুক্ত হতে চাইবে আর কি। তো সেই যুক্ত হওয়াটাকে প্রতিহত করবে আরেকটা এনজাইম। সেই এনজাইম নাম হলো কি, এসএসবিপি। কি বিপি? এসএসবিপি। এসএসবিপি মিনিং কি, Single strand binding protein. Single strand binding protein. Okay, তাহলে বললাম যে পেস প্যাচ খুলে যাওয়ার পরে প্যাচ প্রতিহত করার জন্য একটা এনজাইম কাজ করে, তার নাম হলো কি, টপোআইসোমারেজ। আবার এই দুইটা স্ট্যান্ডের মাঝখানে যে হাইড্রোজেন তোমার নাইট্রোজেনাস বেসগুলো থাকে সেগুলো পুনরায় আবার হাইড্রোজেন বন্ধন দ্বারা কি হতে চায়, যুক্ত হতে চায়। তো সেইটাকে প্রতিহত করে আরেকটা এনজাইম, তার নাম হলো কি, এসএসবিপি। এসএসবিপি। আর এসএসবিপির মিনিং কি, Single strand binding protein. Okay, তো এই যে এসএসবিপি কিন্তু সরাসরি অনেক সময় আসে যে এসএসবিসি বিপির হলো মিনিংটা লেখো, সরাসরি প্রশ্ন কিন্তু এরকম আসে যে ধরো ক নাম্বার প্রশ্ন আসলো যে এসএসবিপির মিনিংটা কি, তাহলে কি লিখতে হবে, Single strand binding protein. Okay done. আচ্ছা, এখন রইল বাকি কয় নাম্বার, ছয় নাম্বার। হারাধনের ছয়টি ছেলে, পাঁচটি গেল চলে, রইল বাকি একটি, সে লোকে সাস ডিএনএ। কি ডিএনএ? সাস ডিএনএ। তো সাস ডিএনএটা কি, আমরা বললাম এই যে খুলে টুলে যাওয়ার পরে যে স্ট্যান্ড আলাদা আলাদা দুটো স্ট্যান্ড তৈরি হলো, সেই স্ট্যান্ড দুটি, এটা এবং এটি নতুন ডিএনএ তৈরির সাস হিসেবে ব্যবহৃত হবে। কি হিসেবে ব্যবহৃত হবে? নতুন ডিএনএ তৈরি সাস হিসেবে ব্যবহৃত হবে। তো সাসটা কি? সাসকে আমরা সরাসরি বলতে পারি একটা ফর্মা। এটা কি?
ফর্মা। অর্থাৎ আমরা কোনো কিছু যদি সমান মাপে বানাতে চাই তাহলে একটা ফর্মা ব্যবহার করি। এখানেও ব্যাপারটা সেরকম, এখান থেকে সেম সেম যে এর কমপ্লিমেন্ট আকারে যে আরেকটা স্ট্যান্ড তৈরি হবে, সেই স্ট্যান্ড তৈরি করার জন্য এটা আমরা কি হিসেবে ব্যবহার করবো? সাস হিসেবে ব্যবহার করবো। ওকে, এই হলো ছয়টা পয়েন্ট। কেউ যদি এই ছয়টা ছয়টা পয়েন্ট মুখস্থ করে তাহলে কিন্তু প্রথম ধাপটা কিন্তু অটোমেটিকলি কি হয়েছে তার শেষ হয়ে যাবে। তো আমি খুব শর্টে এক মিনিটে মনে করে এটা বলে দিচ্ছি আরেকবার। আমরা বললাম ডিএনএ এর যে জায়গায় রেপ্লিকেশন শুরু হয় তার নাম হলো অরিজিন অফ রেপ্লিকেশন, সংক্ষেপে বলা কি ওরি এক। দুই নাম্বার হলো হেলিকেস, হেলিকেস থেকে আরেকটা লাইন বানাবো, সেটা কি ওরিতে একটা হেলিকেস এনজাইম যুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ কি করে খুলতে থাকে বা খুলে দেয়। ওকে, আচ্ছা তিন নাম্বার বলবো রেপ্লিকেশন ফর্ক। এটা দিয়ে আমরা কি লিখবো? বলবো যে এই যে ডিএনএ ডাবল হেলিক্সে যখন প্যাচটা খুলে যায় তখন সে কি আকৃতি ধারণ করে? ওয়াই আকৃতি ধারণ করে। কি আকৃতি ধারণ করে? ওয়াই। যে ওয়াই আকৃতি ধারণ করলো তখন তাকে বলা কি এর মাঝখানে যে জায়গা এই জায়গায় তখন বলে কি রেপ্লিকেশন ফর্ক। কি বলা হয়? রেপ্লিকেশন ফর্ক। এটা গেল। তারপরে গিয়ে বললাম চার নাম্বার গিয়ে বললাম যে প্যাচ দুটো খুলে যাওয়ার পরে প্যাচ দুটো পুনরায় আবার কি করতে চায়? এরকম পেঁচে যেতে চায়। কি করতে চায়? পেঁচে যেতে চায়। তো এই পেঁচে যাওয়াকে প্রতিহত করতে হবে। প্রতিহত করবো আরেকটা এনজাইম, সেই এনজাইম নাম হলো কি? টপো আইসোমারেজ। কি আইসোমারেজ? টপো আইসোমারেজ। সেই প্যাচটাকে কি করবে? পেঁচে যাওয়াটাকে কি করবে? প্রতিহত করবে। এটা একটা। এবার আসো, এই দুটো স্ট্র্যান্ড তারা নাইট্রোজেন বেস দ্বারা কি থাকে? হাইড্রোজেন বন্ধনের মধ্যে যুক্ত থাকে আর কি। মনে করি এই পাশে অ্যাডেনিন, এই পাশে থাইমিন, তারা নাইট্রোজেন তোমার হাইড্রোজেন বন্ধন দ্বারা কি হবে? যুক্ত হতে চাবে। তো সেই যুক্ত হওয়াটাকে প্রতিহত করবে আরেকটা এনজাইম, তার নাম হলো কি? এসএসবিপি, অর্থাৎ single strand binding protein. Finally আমরা বললাম যে যে নতুন যে দুটি ছাঁচ আমরা পেলাম আর কি, খোলা স্ট্র্যান্ড দুটি, এই খোলা স্ট্র্যান্ড দুটি নতুন ডিএনএ তৈরি কি হিসেবে ব্যবহৃত হয়? ছাঁচ হিসেবে ব্যবহৃত হয়। ওকে, সো এই হলো আমার কি গেল সূচনা ধাপ। কি ধাপ? সূচনা ধাপ। ওকে, ওখানে গিয়ে বসতে পারো, ঠিক আছে, চলতে থাকে, বুঝছো? বুঝো নাই? ওকে, এবার আসো আমরা দুই নম্বর ধাপে চলে যাচ্ছি, সেটা হলো কি বর্ধিতকরণ। কি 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 ধাপ? বর্ধিতকরণ। বর্ধিতকরণ একটা খুব কমন একটা কনসেপ্ট আমাদের রাখতে হবে আর কি, খুব কমন একটা কনসেপ্ট রাখতে হবে। সেটা হলো যে দেখো তোমরা অ্যাজ ইউজুয়ালি চলতে থাকে, কোনো সমস্যা নাই, আমরা আমাদের মধ্যে ক্লাস নিতে থাকি, ঠিক আছে? যদিও একটু ব্যারিয়ার তৈরি করছে এটা, এইগুলোকে আমরা এখন মুছে দিচ্ছি। হ্যাঁ, তোমরা একটু মনে রাখবা যে আমি যখন এই যে এখানে কিন্তু তিন লিখছি, ওখানে কি লিখছি? পাঁচ। তিন প্রান্ত, এটা পাঁচ প্রান্ত। এটা লেখার একটা উদ্দেশ্য হচ্ছে, কারণ তুমি এই ছবিটা যেন তোমার দুইবার যেন আঁকাতে না হয়, সেই জন্য আমি এই কাজটা করছি। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে কাজ করবো দেখো, এই ফরমেশনটা যখন করবো আর কি, তো আমরা এই যে যখন দুটা স্ট্যান্ড পেয়ে গেলাম আমরা, খোলা দুটো স্ট্যান্ড, এই খোলা দুটো স্ট্যান্ডের এটার একটা নাম দেবো, এটা একটা নাম দেবো, ঠিক আছে? এই উপরে স্ট্যান্ডের নাম দেবো লিডিং স্ট্যান্ড। কি স্ট্যান্ড? হ্যাঁ, লিডিং। এটা এটাকে বাংলাও লিখতে পারো, আমি ইংলিশে লিখলাম লিডিং স্ট্যান্ড। কি স্ট্যান্ড? আর নিচেটা হলো ল্যাগিং স্ট্যান্ড। কি স্ট্যান্ড? Lagging strand. তাহলে উপরে হলো তোমার লিডিং স্ট্যান্ড আর নিচেটা হলো কি? Lagging strand. আবার বলছি, উপরটা কি স্ট্যান্ড? লিডিং স্ট্যান্ড, আর নিচেরটা ল্যাগিং স্ট্যান্ড। ওকে, এটা কোন বুঝতে পারছি? নাহিদ বুঝতে পারছো? সো এবার আসো, এই যে লিডিং স্ট্যান্ডটা, এখানে একটা মেকানিজম ঘটবে, এই মেকানিজমটা এখানে গিয়েও ঘটবে, একই ধরনের ঘটনা ঘটবে। তো এইটা যারা মনে রাখতে পারবা তাদের জন্য পরবর্তী যে তোমার এরপরে যে আমরা শিখবো ট্রান্সক্রিপশন, ওখানে গিয়ে এটা সহজ হয়ে যাবে তোমার জন্য। হ্যাঁ, আর ট্রান্সক্রিপশন একটা বিষয় সহজ হলো যে ওখানে একটা এনজাইম দিয়ে সকল কাজ করে ফেলে, আরএনএ পলিমারেজ, সব কাজ শেষ। আর এখানে আমরা অলরেডি তিনটে এনজাইম পড়ে ফেলছি, একটা পড়ছি কি হেলিকেজ এনজাইম পড়ছি, টপোআইসোমারেজ পড়ছি, তারপরে কি এসএসবিপি পড়ছি, এখন আরো দুইটা পড়বো আর কি, ঠিক আছে? সো এখানে বেশি আছে আর কি। তো প্রথম যেটা হবে ডিএনএ এর যেটা লিডিং স্ট্যান্ড থাকবে, কি স্ট্যান্ড? Leading stand. Leading stand এসে একটা আরএনএ আরএনএ প্রাইমেজ প্রাইমেজ এনজাইম এসে যুক্ত হয়। কি এনজাইম যুক্ত হলো? Primase, R N A primase, R N A primase এসে যুক্ত হলো। শুধু প্রাইমেজ বললে কোনো সমস্যা নাই, তুমি বললো প্রাইমেজ বললে বোঝা যাবে একটা প্রাইমেজ এসে যুক্ত হলো। তো প্রাইমেজ এসে যুক্ত হয়ে একটা একটা কাজ করে যায় সে। কাজটা হলো সে প্রাইমার তৈরি করে। কি তৈরি করে? প্রাইমার। আবার বলতেছি, এখানে এসে প্রাইমেজ এসে যুক্ত হবে আর কি, প্রাইমেজ এনজাইম এসে যুক্ত হবে, প্রাইমেজ এনজাইম যুক্ত হয়ে একটা কি তৈরি করবে? প্রাইমার তৈরি করবে। কি তৈরি করবে? প্রাইমার। স্যার প্রাইমার বলতে যে শুরুকারী বা যে প্রাথমিক, আমরা কি প্রাইমারি স্কুল বলি না, অর্থাৎ যেটাকে শুরু হচ্ছে আর কি। দ্যাটস মানে এখানে যে রেপ্লিকেশনটা শুরু হবে, ওই রেপ্লিকেশন শুরুটা কি করে দেবে? ওই প্রাইমারটা করে দেবে আর কি। বুঝতে পারতেছো না? ওকে, না বুঝলে একটু বলবো। হ্যাঁ, ওকে, হ্যাঁ, নিঃসন্দেহে একটু ডিফিকাল্ট তো অবশ্যই আছে, এটা ডিফিকাল্ট। তোমাদের প্রথম ধাপ পড়তে গিয়ে এখন মনে হচ্ছে কষ্ট হয়েছে, কঠিন লাগছে? কঠিন কিন্তু না বিষয়টা, কিন্তু বিষয়টা তো অবশ্যই কঠিন, কিন্তু আমরা সহজে চলে আসছি আর কি বিষয়টা, তাই না? আশা করি সমস্যার কথা না। সো এরা এসে কি তৈরি করবে? একটা প্রাইমার তৈরি করবে। সো প্রাইমারটাকে আমরা এইভাবে দেখাচ্ছি, এটা মনে করি একটা প্রাইমার, আমি আলাদা কালারে করে দিলাম আর কি, এটা কি? এটা প্রাইমার। ওকে, তাহলে আমরা বললাম ডিএনএ এর যে লিডিং স্ট্যান্ড আছে, সেই লিডিং স্ট্যান্ডে একটা এনজাইম এসে যুক্ত হয়, সেই এনজাইম হলো কি? Primase enzyme. Primase enzyme এসে কি তৈরি করে? প্রাইমার তৈরি করে, করে দিয়ে সে এখান থেকে কাজ শেষ করে চলে যায়, এখান থেকে ওর কাজ শেষ। কথা কি বুঝতে পারছো? বুঝতে পারছো মামা? তাহলে কি বললাম যে একটা এনজাইম এসে হলো R N A primase enzyme, R N A primase enzyme এসে সে কি তৈরি করে গেল? প্রাইমার তৈরি করলো, প্রাইমার তৈরি করে সে চলে গেল। এখন আরেকটা এনজাইম আসবে, তার নাম হলো ডিএনএ পলিমারেজ। কি? D N A polymerase. ওকে আমরা অন্য কালার, কি কালার দিই? কালো কালার দিচ্ছি এটা, সো বা নীল কালারটা দিলে আর ভালো হবে।
কি আসলো? D N A polymerase. দেখো বিষয়টা একটুখানি কঠিন আছে, বাট তোমরা একটু মনোযোগ দিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। ডিএনএ পলিমারেজ এনজাইম, কি এনজাইম? এই যে তিনটা কথা বললাম না, প্রথমে আরএনএ প্রাইমেজ এনজাইম আসলো, প্রাইমেজ এনজাইম আসলে কি করলো? প্রাইমার তৈরি করলো, তারপরে আবার একটা এনজাইম আসলো, তার নাম কি? ডিএনএ পলিমারেজ আসলো। এটা বলছি, এখানে গিয়ে সেম কথা বলবো, এটার মাধ্যমে এটা শেষ হয়ে যাবে আর কি। মানে এই বর্ধিতকরণে কিন্তু কাজটা এটাই মূলত আর কি। আর কিছু একটা জিনিস বোঝানো তো অবশ্যই আছে, সেটা আমি দেখবো আর কি। তো এখন দেখো এখানে সে কি কাজটা করবে, তো এসে যে ডিএনএ পলিমারেজ, খেয়াল করো ডিএনএ পলিমারেজ, পলি মানে বহু, পলি মানে কি বহু, তাহলে কি পলিমারেজ? D N A polymerase. তার মানে তুমি বুঝতে পারতেছো এই ডিএনএ স্ট্র্যান্ডকে বর্ধিত করবে, এই জন্য যে এনজাইম ব্যবহার করতেছে তার নাম হলো কি? D N A polymerase. পলি মানে কি বহু না, তার মানে বহু ভাবে তাকে বর্ধিত করতে থাকবে, ওই জন্য একটা নামকরণ কিন্তু হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো তখন এসে এই যে ডিএনএ পলিমারেজ এনজাইম যখন এসে যুক্ত হলো, যুক্ত হয়ে এই যে নতুন যে ডিএনএটা তৈরি হচ্ছে আর কি, সেটাকে একটা মুখী অর্থাৎ পাঁচ পাঁচ থেকে তিন মুখী ভাবে বর্ধিত করতে থাকে। কথা খেয়াল করো, আমি বলছি বর্ধিত করতে থাকে, আমি কিন্তু বলি নাই বর্ধিত করে, আমি বলছি বর্ধিত করতে থাকে। বুঝছো বিষয়টা? হ্যাঁ, বর্ধিত করতে থাকে। দুই নম্বর পয়েন্ট শেষ হলে কিন্তু আমার কাজই শেষ, টার্মিনেশন নিয়ে খুব কথা নাই, দুই একটা লাইন বললে হয়ে যাবে। এটা হলো শেষ কথা। এবং প্রথমটা তোমার কাছে খুবই সহজ লাগছে আর কি, এটাও সহজ হয়ে যাবে, একটু পরে দেখবো সহজ হয়ে গেছে, বাট একটু মনোযোগ দিলেই তুমি বুঝতে পারবে। তো আমরা বললাম যে ডিএনএ পলিমারেজ এনজাইম এসে যুক্ত হলো, হয়ে কি হলো, নতুন যে ডিএনএটা সেই ডিএনএ কে পাঁচ থেকে কোন মুখী ভাবে বর্ধিত করতেছে, তিন মুখী ভাবে বর্ধিত করতেছে। এখন দেখো এই যে নতুন যে ডিএনএটা তৈরি হবে এরা অলওয়েজ একটা দিক ফলো করবে, পাঁচ তিন মুখী। কি মুখী? কি মুখী? পাঁচ থেকে কয় মুখী? তিন মুখী ভাবে অলওয়েজ তাদের ডিরেকশনটা হবে, অলওয়েজ তাদের ডিরেকশন হবে কি পাঁচ থেকে তিন। এটা মনে থাকবে? আমরা যখন আরএনএ শিখবো তখন মানে ট্রান্সক্রিপশন ওখানে কিন্তু সেম কথাই বলবে, কোন মুখী যাবে, নতুন যে অংশটা তৈরি হবে সেটা আরএনএ তৈরি হোক অথবা ডিএনএ নতুন অংশ তৈরি হোক, অলওয়েজ তাদের মুখ হবে কি পাঁচ থেকে তিন মুখী। কথা বুঝতে পারছো? এখন দেখো তুমি যদি এটাকে এই লিডিং স্ট্যান্ডে এটাকে পাঁচ থেকে তিন মুখে বর্ধিত করতে চাও, তাহলে এখানে তিন দিলে কি হবে? পাঁচ দিলে হবে? হবে। তুমি যদি এখানে পাঁচ দাও তাহলে তোমার ওই দিক থেকে এদিকে আসা লাগবে। কথা বুঝতে পারছো? এই যে তোমাকে একটু বললাম না যে তোমার চিত্রে এখানে তিন দাও, আমি বলছি যে একবারে চিত্র দেখাবো, নাহলে তোমাকে এই চিত্র আবার এঁকাতে হবে, আবার তোমাকে এভাবে দেখাতে হবে। আমাকে দুইবার এঁকাবো নাকি? আমার পরীক্ষা তো সময় আছে। আমাকে তো বুঝতে পারছো? তুমি পরীক্ষা হলে তো দুইবার চিত্র আঁকাতে কিন্তু আমার ডাবল টাইম লাগবে আর কি। তুমি সেটা করবে কেন? তুমি এখানে তিন বানা দিবা, আগে তুমি জানোই যে আমি এই কাজ করবো এখানে, এই যে এইরকম ডাম্বেল টাম্বেল এখানে আগেই দিয়ে রেডি থাকবে আর কি, চিত্র একটার মধ্যে সবকিছু হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছো? ওই জন্য আমরা আমি কি করছি, আমার শিটে কিন্তু এটা দেওয়া নাই, খেয়াল করো।
সেটা কিন্তু দেওয়া নাই, কিন্তু আমি এটা তোমাকে এই যে যখন আমি পড়াই তখন এটা বলেই দিই, এটা কিন্তু এইভাবে আঁকাবো, বুঝছো? আচ্ছা, এই জন্য আমি কিন্তু এইটাকে এখানে তিন দিছি। সো কেন? কারণ নতুন যে স্ট্যান্ডটা তৈরি হয় সে অলওয়েজ তার দিকটা হয় কি পাঁচ থেকে তিন মুখী। ওকে, তাহলে পাঁচ থেকে তিন মুখী হয়ে বর্ধিত করতে থাকে। আমি কথাটা আরেকবার বলি, এবার শুরু থেকে বলি, দেখো বুঝতে সুবিধা তোমার। আমরা বললাম <coughs> ডিএনএ এর কোথায় বর্ধিতকরণ ধাপে বললাম ডিএনএ এর দুটি স্ট্যান্ড থাকে, <coughs> এই যে উপরের স্ট্যান্ডটাকে বলে কি লিডিং স্ট্যান্ড, নিচের স্ট্যান্ডকে বলে কি ল্যাগিং স্ট্যান্ড। এটা একটা গেল। তারপর বললাম লিডিং স্ট্যান্ডে একটা এনজাইম যুক্ত হয়, সেটা কি প্রাইমেজ এনজাইম। কি এনজাইম? প্রাইমেজ এনজাইম এসে কি তৈরি করে গেল? প্রাইমার তৈরি করলো। আচ্ছা, প্রাইমেজ তারপর চলে গেল। এবার নতুন একটা এনজাইম এসে, তার নাম কি? D N A polymerase. কি পলিমারেজ? D N A polymerase enzyme এসো এসে এসে কি করলো? নতুন যে শ্বাস তৈরি হচ্ছে, অর্থাৎ নতুন যে ডিএনএ স্ট্র্যান্ডটা তৈরি হচ্ছে, নতুন ডিএনএ স্ট্র্যান্ডকে পাঁচ থেকে তিন মুখী ভাবে বর্ধিত করতে থাকে। এই যে করতে থাকে অর্থটা, মিনিংটা দেখো, খেয়াল করো। আমি যদি এইটা আমার এই ডান হাতের আঙ্গুল এবং বাম হাতের আঙ্গুলটা খেয়াল করো, ধরো এই পর্যন্ত খুলছে, দেখো এই নতুন স্ট্যান্ড তৈরি হচ্ছে ঠিক এভাবে, এদিকে খুলতেছে আর এদিকে আসতেছে, এদিকে খুলতেছে এদিকে আসতেছে, যত খুলতেছে তত আসছে, যখন শেষ বিন্দু হবে তখন তো শেষ হয়ে যাবে আর কি। বাট যত খুলবে তত এটা নতুন করে স্ট্যান্ড তৈরি হতে থাকবে। এই জন্য বলছে বর্ধিত করতে থাকে। কথা কি বুঝতে পারছো? কথার মধ্যে কিন্তু প্যাচ আছে। যদি বলে বর্ধিত করে তাহলে কিন্তু স্টপ হয়ে গেল আর কি। আর যদি বলে বর্ধিত করতে থাকে তার মানে কি এটা কন্টিনিউয়াস প্রসেস, যে খুলতেছে বাড়তেছে, খুলতেছে নতুন তৈরি হচ্ছে, খুলতেছে নতুন তৈরি হচ্ছে। এটাকে আমি আরেক ভাবে দেখাতে পারি। যেমন মনে করো আমি এই কালারটা নিলাম আর আমি এই ইয়েটা নিলাম, তো দেখো এটাকে খুলতেছে এটা বাড়তেছে, খুলতেছে তৈরি হচ্ছে, খুলতেছে তৈরি হচ্ছে, দেখছো খুলতেছে তৈরি হচ্ছে, খুলতেছে তৈরি হচ্ছে, খুলছে তৈরি হচ্ছে। এই যে এখানে স্টপ বিন্দু মনে করে শেষ বিন্দু এখানে শেষ হয়ে গেছে, তাহলে এখানে একটা ডাবল স্ট্যান্ড তৈরি হয়ে গেল। কথা বুঝতে পারছো? এটা হলো কোন স্ট্যান্ডে? লিডিং স্ট্যান্ডে। কোন স্ট্যান্ডে? এটা কি বুঝছো? কার কি বুঝতে সমস্যা আছে? ওকে ডান, বুঝো। পরে গিয়ে যখন আমরা একবারে বলবো না, ওই যে শেষে গিয়ে এক মিনিটে বা দুই মিনিটে বলি না, তখন দেখবো এটা সহজ লাগবে, কিন্তু এখন আগে বোঝো আর কি যে কি ঘটনাগুলো করতেছে। আচ্ছা, এখন আমাকে বলো এই ল্যাগিং স্ট্যান্ড যেটা আছে সেখানে কি এটা এইভাবে যাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব কি? কেন সম্ভব নয়? এখানে অলরেডি কোন মুখ আছে? এখানে ফাইভ প্রান্ত অলরেডি আছে। আবার আমি যদি এখানে এখানেও যদি পাঁচ থেকে তিন মুখে যায় তাহলে কি মিললো? দুইটাই পাঁচ হয়ে গেল না? এই স্ট্যান্ডে দেখো এখানে তিন, এখানে কি পাঁচ, এই স্ট্যান্ডে কি পাঁচ পাঁচ হয়ে যাবে না? তাহলে সেটা করা যাবে না? এটা করা যাবে না। যদি না করা যায় তাহলে কি করতে হবে? সেটা আবার বিপদ হয়ে গেল না? হ্যাঁ, বিপদ হয়ে গেল আর কি। বিপদটা কি? <coughs> দেখো আমাকে ওয়েট করতে হবে যে কতটুকুন খুলছে। ধরো এইটুকুন পর্যন্ত খুলছে, তখন তুমি চিন্তা করবে যে পুরোটা খুলি তারপর আমি কাজ করবো, ওই দিক থেকে আসবো। সেটা কি করবো না? সেটা না করে কি করবো যে ভাই আমি এই পর্যন্ত কাজ করছি, তুই এইটুকুন জোড়া দিতে থাক, তারপরে ওকে বললাম তুই আর একটু খুলতে থাক।
তখন এইটুকু দেখো, খেয়াল করো, মনে করো এই পর্যন্ত খোলা হয়ে গেছে, কথার কথা, এই পর্যন্ত কি হয়েছে, খোলা হয়েছে আর কি। তো তখন কি হলো, এটা হলো কোন প্রান্ত? পাঁচ প্রান্ত। আর এদিকে কোন প্রান্ত? তিন প্রান্ত। কি প্রান্ত? তিন প্রান্ত। তো তখন কি হবে যে এই দেখো আমার এই বাম হাতের আঙ্গুল দিকে তাকা, হ্যাঁ, আবার ডান হাতেরটাও দেখো আর কি। দেখো এইদিকে তৈরি হচ্ছে আর এদিকে নতুন করে খুলতেছে, খেয়াল করছো? এদিকে তৈরি হচ্ছে আর নতুন করে কি হচ্ছে দেখা যায়, এই পর্যন্ত কিন্তু চলে গেল, এটা শেষ হয়ে গেছে। ততক্ষণে কি হয়েছে, এতক্ষণ খুলে গেছে না? হ্যাঁ, আবার এখানে এসে আবার কি হলো, কি ঘটনা ঘটবে এখানে? সেম সেম জায়গা হচ্ছে, এখানে তাইতে ঘটবে। প্রথমে সে কি ঘটবে, প্রথমে যেটা ঘটবে সেটা হলো যে প্রথমে একটা আরএনএ প্রাইমেজ এনজাইমের সাথে যুক্ত হবে। প্রাইমেজ এনজাইম হিসেবে প্রাইমার তৈরি করবে, কি তৈরি করবে? প্রাইমার। তারপরে এটা চলে গেল, আবার কি হলো, ডিএনএ পলিমারেজ আসলো। কি আসলো? D N A polymerase enzyme. D N A polymerase এসে এই যে যখন বর্ধিত করা শুরু করলো, এই যে পাঁচ থেকে তিন মুখী ভাবে বর্ধিত করা শুরু করলো, তখন নতুন করে আবার কি এদিকে খুলে গেছে, তাই না? এই যে খুলে গেছে। মনে করো এই যখন এটা শেষ করছে ততক্ষণ আবার এদিকে খুলে গেছে। ওকে, তখন আবার নতুন করে এখানে কি হয়েছে, একটা আরএনএ প্রাইমেজ এনজাইম এসে যুক্ত হয়েছে। যুক্ত হয়ে আবার নতুন করে কি তৈরি করছে, প্রাইমার তৈরি করছে, ঠিক আছে। আবার দেখো নতুন করে বর্ধিত হচ্ছে, এদিকে আবার বাম দিকে খুলতেছে, ডান দিকে আবার বাড়তেছে, দেখছো এটুকুন হয়ে গেছে আর কি। হ্যাঁ, ওটুকু হয়ে গেছে, আবার এটুকুন খুলে গেছে। তো আবার এখানে এটা আনবে, আবার এবার যুক্ত হবে। তো আলটিমেটলি আমরা কি পেলাম, ডিএনএ এর খন্ড খন্ড অংশ পেলাম। কি পেলাম? খন্ড খন্ড না? এই দেখো এখানে একটা খন্ড, এই যে ফ্র্যাগমেন্ট, এই যে ফ্র্যাগমেন্ট, এই যে ফ্র্যাগমেন্ট, খন্ড খন্ড অংশ পাইছি না? এই খন্ড খন্ড অংশের একটা নাম আছে, সেটা হলো ওকাজাকি ফ্র্যাগমেন্ট। ঝাঁকি না, ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি ফ্র্যাগমেন্ট? ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি বুঝতে পারছো সেটা? কি ফ্র্যাগমেন্ট? তোমরা মনে রাখবে ওকাজাকি, হ্যাঁ, তাহলে মনে থাকবে বলো। আসলে ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি ফ্র্যাগমেন্ট? সে হলো জাপানিজ বিজ্ঞানী, তো এই জাপানিজ বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে, যার নাম হচ্ছে কি ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি ফ্র্যাগমেন্ট? পরীক্ষা আসে যে ওকাজাকি ফ্র্যাগমেন্ট কি, পরীক্ষা কি আসে? ওকাজাকি ফ্র্যাগমেন্ট কি? এই বুঝতে পারছো? আমি বুঝতে পারছো? এই মাথা চুলকাচ্ছ, বুঝতেছো না? ওকে, তো এই যে ওকাজাকি ফ্র্যাগমেন্ট তৈরি হলো, তাই না? তৈরি হওয়ার পরে কিন্তু এই যে দুটো স্ট্র্যান্ড কিন্তু আলাদা, কিন্তু দেখো এই যে মাঝে মাঝে যে গ্যাপ গুলো আছে না, এই গ্যাপ গুলোকে ফিল আপ করবে আরেকটা এনজাইম আছে, তার মানে লাইগেজ এনজাইম। কি এনজাইম? জোড়া লাগায় কোন এনজাইম? Ligase enzyme. তা লাইগেজ এনজাইমের বহুত্ব আছে, তাই না? অনেক জায়গায় আমরা এটা পাইছি, তাই না? তাহলে যদি কোন স্ট্যান্ডে এরকম জোড়া লাগানোর প্রয়োজন হয়, তাহলে আরেকটা এনজাইমের সাথে হলো কি লাইগেজ এনজাইম। লাইগেজ এনজাইম তাহলে জোড়া লাগিয়ে দেয়। জোড়া লাগিয়ে দিলে তখন কি হয়ে গেল, এই যে নতুন দুটা ডিএনএ স্ট্র্যান্ড কি হয়ে গেল, তৈরি হলো। এই একটা ডিএনএ স্ট্র্যান্ড, এই একটা ডিএনএ স্ট্র্যান্ড। এখন কয়টা ডিএনএ স্ট্র্যান্ড হয়েছে বলতো? দুইটা। কয়টা হয়েছে? ওকে, বুঝছো? এই একটা স্ট্র্যান্ড আর একটা কি, এই একটা স্ট্র্যান্ড। ওকে, এইভাবে দুইটা স্ট্র্যান্ড তৈরি হয়ে গেল। আমরা সমাপ্তি বিন্দুতে চলে যাবো এখন। তো তার আগে এটা আমরা হাইলাইট করে নিই আগে, একবার হাইলাইট করতে দরকার আছে না? হ্যাঁ, বুঝো আসলে কিন্তু এখানে হিউজ ডিটেলস লেখা আছে আর কি, এত কিছু আসলে তুমি লিখতে পারবে না, লেখারই সময় নাই তোমার, বোঝাতে পারার কথা আর কি। তো আমরা এই যে শর্টকাটে এইভাবে যাবো আর কি।
তাহলে দেখো, এবার দেখো, এটা তুমি মনে রাখলে তোমার জন্য হবে। আমরা বললাম কোন ধাপে বলতেছি? বর্ধিতকরণ ধাপ। কি ধাপ? বর্ধিতকরণ ধাপ। আমরা বললাম যে ডিএনএ এর যে দুটি স্ট্যান্ড থাকে আর কি, অর্থাৎ খোলার পরে যে দুটি স্ট্যান্ড থাকে, সেই উপরের স্ট্যান্ডকে বলে লিডিং স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড বলে কি ল্যাগিং স্ট্যান্ড। লিডিং স্ট্যান্ডে একটা এনজাইম এসে যুক্ত হয়, তার নাম হলো কি আরএনএ প্রাইমেজ, বা শুধু প্রাইমেজ বলো, প্রাইমেজ এনজাইম এসে যুক্ত হলো। প্রাইমেজ এনজাইম যুক্ত হয়ে কি তৈরি করলো? প্রাইমার তৈরি করলো। পরবর্তী এই পরবর্তীতে কি হয়, এই লিডিং স্ট্যান্ডের তিন প্রান্তে, কোন প্রান্তে? তিন প্রান্তে, এটা তিন প্রান্ত না? হ্যাঁ, তিন প্রান্তে একটি ডিএনএ পলিমারেজ এনজাইম যুক্ত হলো। যুক্ত হয়ে নতুন স্ট্র্যান্ডকে পাঁচ থেকে তিন মুখী ভাবে বর্ধিত করতে থাকে। এই যে আমার হাত দেখাচ্ছি না, ডান হাতটা তৈরি করতেছে, বাম হাতটা খুলতেছে, দেখছো, আস্তে আস্তে বর্ধিত করতে থাকে। ডান এটা। আচ্ছা, তারপরে আমরা বললাম কিন্তু, তখন বলবো কি কিন্তু, এক কথায় শেষ করে দেবো না, এতক্ষণ বুঝেছি অনেক কিছু বলে না, কিন্তু এই এটা কিন্তু বলার সময় কিন্তু খুব সহজে বলা যায় আর কি। এটা কি বর্ধিত করতে থাকে না, কিন্তু লিডিং স্ট্যান্ডে কি হয়, লিডিং স্ট্যান্ডে কি হয়, সরি এটা তো লিডিং স্ট্যান্ড, এটা কি ল্যাগিং স্ট্যান্ড। ল্যাগিং স্ট্যান্ড হলে কি বিপরীত দিকে কার্যক্রম হয়, কি হয়? বিপরীত দিকে। কোন দিকে হচ্ছে এটা? এটা তো এই দিকে খুলতেছে, আর এখানে কি হচ্ছে? বিপরীত দিকে হচ্ছে। কোন দিকে হচ্ছে? এই বিপরীত দিকে হওয়ার কারণে খন্ড খন্ড অংশ তৈরি হয়। কি তৈরি হয়? কি অংশ তৈরি হয়? খন্ড খন্ড অংশ হওয়ার, আর এই খন্ড খন্ড অংশের কারণে এই যে ফ্র্যাগমেন্ট গুলো তৈরি হয় তাকে বলে কি ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি ফ্র্যাগমেন্ট? ওকাজাকি নাকি ঝাঁকি লিখো না না, ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি ফ্র্যাগমেন্ট? ওকাজাকি ফ্র্যাগমেন্ট তৈরি হয়। হ্যাঁ, একে বলে কি, এই ফ্র্যাগমেন্ট গুলোকে বলে কি ওকাজাকি ফ্র্যাগমেন্ট। আর এরপরে যখন এই ল্যাগিং স্ট্যান্ডে যে ফ্র্যাগমেন্ট গুলো থাকবে আর কি, তো যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেগুলোকে আবার কি একটা এনজাইম আসবে, নাম হলো কি লাইগেজ এনজাইম। লাইগেজ এনজাইম সে কি করে জোড়া লাগিয়ে দেবে। এরই মাধ্যমে হলো বর্ধিতকরণটা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এবার সে ফাইনাল সমাপ্তিকরণ। ফাইনাল কি সমাপ্তিকরণ। আচ্ছা, আমাদের যে কাজে করি না কেন সেই কাজে একটা সমাপ্তি বিন্দু আছে না? আছে না সমাপ্তি বিন্দু? তো আমরা কি করি যে তোমার বলি যে এখান থেকে আমরা মনে করো এই সিরাজগঞ্জে যাবো, তাহলে আমার যাওয়ার শেষ বিন্দুটা কোন জায়গায়, স্টার্টিং বিন্দু কোথায়? উল্লাপাড়া বা এখানে, ঠিক আছে। তাহলে এখান থেকে সিরাজগঞ্জ যাব, আমার শেষ বিন্দু হলো কি সিরাজগঞ্জ, আর এখানে কি শুরুটা কি উল্লাপাড়া। তো এটা হলো অরিজিন অফ রেপ্লিকেশন, যেখান থেকে শুরু করবো ওরি, আর যেখানে কি শেষ করবো ওটা হলো টার্মিনেশন পয়েন্ট। কি পয়েন্ট? অর্থাৎ সমাপ্তি বিন্দু। অর্থাৎ ডিএনএ এর এই রেপ্লিকেশন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত কি হয় সমাপ্তি বিন্দু না পায়। সমাপ্তি বিন্দুটা কি থাকে? নির্দিষ্ট করা থাকে। কথা কি ক্লিয়ার, বুঝতে পারছো? এই যে যেটা বললাম শহর এক্সাম্পল দিলাম আর কি। সমাপ্তি বিন্দু কি থাকে? নির্দিষ্ট করা থাকে। চলে, হ্যাঁ, সমাপ্তি বিন্দু কি থাকে? নির্দিষ্ট করা থাকে আর কি। এখানে লাইট আছে কিনা সেটা দেখো। ওকে, ঠিক আছে।
সমাপ্তি বিন্দুটা কি থাকে? নির্দিষ্ট করা থাকে আর কি। আচ্ছা, এবার সব এখন কি করবে দেখো, এইটা যে করলাম, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দেখো, এই যে এই যে অন্ততন্ত গরু ছাগল, অন্ততন্ত গরু ছাগল, গরু ছাগল, অন্ততন্ত তন্ত অন্ত, এরকম করে হয়েছে না বিষয়টা? অর্থাৎ অ্যাডেনিন, তারপরে কি থায়ামিন, গুয়ানিন, সাইটোসিন, আবার সাইটোসিন গুয়ানিন, আবার সাইটোসিন গুয়ানিন, এরকম বিভিন্ন ভাবে হতে পারে। এত কাজ যে করবে, এত জায়গায় করবে, কোনো ভুল হতে পারে না। কি হতে পারে? ভুল হতে পারে না? হতেই পারে ভুল, ভুল হতে পারে না। সো ভুল যদি হয় তাহলে কি হবে? সেটা হলো যে এইখানে প্রুফ রিডিং হবে। কি হবে? Proof reading. Proof reading কি? তোমরা যে করছো না, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ প্রুফ করছো না, প্রমাণিত, এটা অ্যাডজেক্টিভ, তাই না? আর প্রুফ রিডিং, প্রুফ রিডিং তার মানে এটাকে কোনো ভুল আছে কিনা সেটা বের করতে হবে আর কি, কোনো ভুল আছে কিনা। সাধারণত আমরা কি জানি যেখানে অ্যাডেনিনের সাথে কি হয়? থায়ামিন হয়, অ্যাডেনিনের সাথে কি হয়? থায়ামিন হয়। কিন্তু কোনো কারণে যেরকম এরকম হলো যে অ্যাডেনিনের সাথে থায়ামিন না, হ্যাঁ হয়ে গেছে কি সাইটোসিন, এটা কি সঠিক? ভুল না? তাহলে এইটাকে প্রথমে ধরবে যে এই জায়গায় ভুল আছে আর কি। এটা হলো ডিএনএ প্রুফ রিডিং। কি বলা হয়? D N A proof reading. ধরলো, ধরার পরে আবার শুধু তাই করবে না, এটাকে আবার সংশোধন করবে। কি করবে? মেরামত করবে। সো এটাকে সিটাকে সরায় দেয়া, আমরা কি লিখে দেবে? টি বানায় দেবে। সো এইভাবেই কি হয়? ডিএনএ প্রুফ রিডিং হয়। সমাপ্তি বিন্দু নির্দিষ্ট করা হলো, ডিএনএ প্রুফ রিডিং করে ভুল ধরলো, ভুল ধরার পর কোনো ভুল থাকে সেটাকে আবার কি করে দেয়? সংশোধন করে দেয়। এরই মাধ্যমে ডিএনএ রেপ্লিকেশন কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এখন পুরো জিনিসটাকে আমি একবারে বলি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এইটাই তোমরা মাথায় নিয়ে যাবো, ঠিক আছে? সো প্রথমে আসো এক নাম্বার, এক নাম্বার কি? সূচনা পর্ব। কি পর্ব? সূচনা পর্ব। আমরা বললাম ডিএনএ যে জায়গায় রেপ্লিকেশন শুরু হয় তাকে বলে কি? অরিজিন অফ রেপ্লিকেশন। এক। দুই নম্বর বললাম ওরিতে একটি হেলিকেজ এনজাইম যুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ কি করে খুলতে থাকে, ঠিক আছে। তারপর বললাম ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ খোলার ফলে এটা কি শেপ হয়? ওয়াই আকৃতি হয়। একে বলে কি? রেপ্লিকেশন ফর্ক। কি বলা হয়? রেপ্লিকেশন ফর্ক। তারপরে চার নম্বর বললাম যে ডিএনএ এর খোলা দুটি সূত্রগুলি পুনরায় আবার কি করতে চায়? পেঁচে যেতে চায়। এই পেঁচে যাওয়াটাকে প্রতিহত করে কে? টপো আইসোমারেজ। কে করে? টপো আইসোমারেজ। তারপর বললাম যে এই যে প্যাচ খুলে গেল, আবার দেখো দুটো স্ট্যান্ডের যে নাইট্রোজেনাস বেস গুলো আছে তারা পুনরায় হাইড্রোজেন বন্ধন কি করতে চায়? যুক্ত চায়। সেই হাইড্রোজেন বন্ধনকে যুক্ত হতে বাধা দেয় কে? আরেকটা এনজাইম, নাম হলো এসএসবিপি। কি বিপি? অর্থাৎ single strand binding protein. Okay, এবার দুটি স্ট্যান্ড যখন খুলে গেল তখন এই এই যে স্ট্যান্ড খোলা দুটি স্ট্যান্ড নতুন ডিএনএ শ্বাস তৈরির জন্য কি হয়? নতুন ডিএনএ স্ট্যান্ড তৈরি করতে শ্বাস হিসেবে কি হয়? ব্যবহৃত হয়, অর্থাৎ ফর্মা হিসেবে কি হয়? ব্যবহৃত হয়। এটা গেল। এবার দুই নম্বর হলো কি? বর্ধিতকরণ। দুই নম্বর কি? বর্ধিতকরণ কি বললাম যে ডিএনএ স্ট্যান্ডটা খোলার পরে যে উপরের স্ট্যান্ড থাকে তার নাম হলো লিডিং স্ট্যান্ড, আর নিচের স্ট্যান্ড হলো কি? Lagging strand. Leading স্ট্যান্ডের তিন প্রান্তে, কোন প্রান্তে? তিন প্রান্তে একটি প্রাইমেস এনজাইম হিসেবে কি হয়? যুক্ত হয়। প্রাইমেস এনজাইম যুক্ত হয় কি হয়? প্রাইমার তৈরি করে। কি তৈরি করে? প্রাইমার। এবার নতুন আরেকটি এনজাইম আসে, সেই এনজাইম হলো কি D N A polymerase. D N A polymerase এনজাইমটা এসে নতুন স্ট্র্যান্ডটিকে <coughs> পাঁচ থেকে তিন ভাগে এইভাবে বর্ধিত করতে থাকে। ওকে, কিন্তু ল্যাগিং স্ট্র্যান্ডে কি হয়, এই বর্ধিতকরণটা কি হয়, বিপরীত দিকে হয়। কি হয়? তো বিপরীত দিকে হওয়ার কারণে কি হয়, খন্ড খন্ড অংশ তৈরি হয়, আর এই খন্ডগুলোকে বলা কি ওকাজাকি ফ্র্যাগমেন্ট। কি বলা হয়? এবার আসো কি যে কোন যে ফ্র্যাগমেন্ট গুলো তৈরি হয় সেখানে যদি কোনো জোড়া লাগানোর বিষয় থাকে বা গ্যাপ থাকে, সেগুলো লাইগেজ এনজাইম সে কি করে দেয়, জোড়া লাগিয়ে দেয়। এবার ফাইনালি সমাপ্তিকরণ বা টার্মিনেশন বা প্রুফ রিডিং ও মেরামত, ঠিক আছে, যেটাই বলো আর কি। তো আমরা বললাম যে ডিএনএ যখন রেপ্লিকেশনের একটা নির্দিষ্ট বিন্দু থাকে, সমাপ্তি বিন্দু থাকে, ওখানে গেলে ডিএনএ রেপ্লিকেশন কি হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়। এছাড়া কি হয়, ডিএনএ রেপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয় সেটা প্রুফ রিডিং এর মাধ্যমে ধরে ফেলে, হ্যাঁ ধরে ফেলে। যেমন মনে করো এ সাথে সাধারণত টি হয়, যদি এর সাথে সি হয়ে যায় তাহলে এটা ভুল, সেই ভুলটাকে ধরবে এবং সেটাকে আবার কি করবে, মেরামত করে কি করে দেবে, এর সাথে টি করে দেবে। এরই মাধ্যমে কি হয়, ডিএনএ রেপ্লিকেশন কি হয়, সম্পন্ন হয়ে থাকে। ওকে, ঠিক আছে।